প্রাকৃতিক উপায়ে সুন্দর চুলের জন্য হারবাল সাবান কিভাবে তৈরি হয়, চলুন আপনাদের দেখাই একদম ঘরোয়া উপায়ে। সবার আগে আমার প্রিয় ছাগল শীতল, তার দুধ আমি ভালোবাসা দিয়ে দুয়ে নিই, কারণ এই দুধে রয়েছে অসংখ্য প্রোটিন আর গুণাগুণ। এরপর পাহাড় থেকে আনা নারকেল ভেঙে তার জল বের করি। শক্ত খোসা ছাড়িয়ে আমাদের দেশি চাক্কিতে ভালোবাসা দিয়ে একদম মিহি করে পিষে নিই। তারপর সারা রাত রেখে দিই, যাতে ওপরে মালাই জমে ওঠে। সকালে সেই মালাই ছেঁকে নিই, ভালো করে গরম করি আর পেয়ে যাই সুগন্ধি নারকেল তেল। এবার নদী থেকে আনা ঝিনুক ভেঙে মুক্তা বের করি, তারপর সযত্নে মিহি করে পিষে নিই। এগুলো সাবানের গুণাগুণ আরও বাড়িয়ে তোলে। এরপর জঙ্গল থেকে আনা জড়িবুটিগুলো ওখলিতে দিয়ে ধীরে ধীরে গুঁড়ো করি, তারপর ছাঁকনিতে ছেঁকে নিই। এবার আসে আসল কাজের পালা। একটি পাত্রে মিশিয়ে দিই আমাদের ঘরোয়া নারকেল তেল, ছাগলের দুধ, মুক্তো গুঁড়ো আর জড়িবুটি। ভালো করে নাড়তে থাকি যতক্ষণ না ঘন পেস্টে পরিণত হয়। তারপর সারা রাতের জন্য রেখে দিই। সকালে এটি শক্ত হয়ে যায়। এবার হাতে গোল গোল করে কাঠের ছাঁচে ভরে দিই আর পেয়ে যায় নরম সুন্দর মোলায়েম সাবান, যা শুধু চুলকে পরিষ্কারই করে না, চুলকে করে তোলে ঘন আর মজবুত আর এনে দেয় আলাদা এক প্রাকৃতিক জেল্লা। আপনি যদি এটি পেতে চান, তাহলে কমেন্ট করুন, লাইক দিন আর সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন আমাদের পাহাড়ি পরিবারের সঙ্গে। ধন্যবাদ।